ভালবেসেছিলাম গফুর আর তার গুরু মহেশটাকে, রসুলপুরের আসমানি পোস্টমাস্টারের রতনকে। ভালবেসেছিলাম শীতের সকালে দামাল শিশুকুলে চাষি বউয়ের এলাপায়ে ধান মেলা, সবুজ গায়ের কোল ঘেঁষে আগাছার গন্ধ মেখে লক্ষ্যহীন হেঁটে চলা। ভালবেসেছিলাম কুসুম শুভ্র ভোরে অবিরাম গান দোয়েলের, হলুদ সর্ষে ফুলের নয়ন জোড়া মাঠ শীতের সকালে, নির্ভার শ্বেত শুভ্র নীলাচলের মতো ভেসে যাওয়া মেঘ শরতে, ফাগুনের ফুল ভরা শিমুলের ডালে শালিকের ঝাঁক, শ্রাবণের টুপটাপ বৃষ্টি সারাদিন রাত। বলেছিলাম সময় নেই চেয়ে থাকা, যতদিন না গফুর আসমানি রতনকে নিয়ে না দেখতে পারি ততদিন দেখব না। সেদিন যেদিন ওদের জীবন যন্ত্রণা আমার আনন্দের মাঝে খচখচ বেঁধবে না, সেদিন যেদিন ওরাও মানুষের মতো উঁচু হয়ে দাঁড়াবে, মন খুলে হাসবে মনোহর, পাবে স্বাস্থ্যবান দেহ মনে নির্মল মধুর দৃশ্য উপভোগের অবসর, সেদিন চেয়ে থাকবো সময়হীন, উড়ে বেড়াবো সীমাহীন, প্রকৃতির মাঝে স্বাধীন মুক্ত বিহঙ্গ বাঁধনহীন। বিশাল স্বপ্ন নিয়ে আসলো মুক্তিযুদ্ধ। ওরা প্রতিশ্রুতি দিয়েছিল চাল খাওয়াবে সের এক টাকা, আট আনা সের আটা। স্বশাসনের স্বপ্ন, এগিয়ে চলার স্বপ্ন আর একটু আগ বাড়িয়ে দেখতে ভাবিনি তো নির্বুদ্ধিতা কোনো। স্বপ্ন দেখেছিলাম পাঁচ বা দশ বছরের মধ্যে সাক্ষরতার হার পৌঁছে যাবে শেষের দশকে, চারিদিকে উঠবে হইচই শোরগোল জ্ঞান চর্চার, বিদ্যা বুদ্ধির, আসবে জোয়ার শিল্প কবিতার, আবিষ্কার উদ্ভাবনের, বিজ্ঞান প্রযুক্তির, জেগে উঠবে এতদিনকার পদানত অপার সম্ভাবনার সোনার বাংলাদেশ। রবি ঠাকুর, নজরুল, সুকান্ত, সূর্য সেন, তিতুমীর, ক্ষুদিরামের বাংলাদেশ, জয়নুল আবেদিন, সত্যেন বোস, কুদরতে খোদার স্বপ্নের বাংলাদেশ। বাংলার মাটি হবে তীর্থস্থান, মানবতা, স্বাধীনতা, সহনশীলতা। জয় জয়াকার হবে গণতন্ত্রের অধিকার আর মানুষের সৃষ্টিশীলতা। গফুর, আসমানি, রতন, চাষি বউ সবাই হাত ধরাধরি হাসবে, পৃথিবী অবাক তাকিয়ে রবে। যুদ্ধ শেষ হলো, তারপর কত বসন্ত এলো, নীরবে চলে গেল, পায়নি উন্মনা হবার এক দণ্ড অবসর। দোয়েল কোকিল হয়রান হলো ডেকে ডেকে, তবুও তুলিনি মুখ কাজের টেবিলটা থেকে।
উন্নত দেশের চাকরি, নিশ্চিত পদোন্নতি, প্রাচুর্যের জীবনের পানে তাকাইনি কো একবার। উপেক্ষা করেছি কত পিতামাতার প্রত্যাশা, দয়িতের স্বাদ আহ্লাদ, সন্তানের আবদার। কিন্তু এ কি হলো? এতগুলো বছর ধরে ধুকবার পর পাঁচ বছর অন্তর স্বাধীনভাবে ভোটাধিকার একবার, সেটুকুও রাখা গেল না। সব ছিনিয়ে নিল তস্কর রক্তলোলুপ হিংস্র হায়নার দল নৃশংস থাবায়। তাও স্বাধীনতার সপক্ষের আলখাল্লা দিয়ে গায় তুলে মুক্তিযুদ্ধের চেতনার ধুয়ো সবই খেল। একি হলো, হায় একি হলো!